নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ওল দিয়ে rui macher কালিয়া। আপনারা বাড়িতে খুব সহজভাবে অল্প মশলা দিয়ে এরকম ওল দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। প্রথমেই দেখুন ওলগুলো আমি একটা কড়াই দিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। ওলটা যখন সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হবে সেই সময় আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এরপর গ্যাসে আমি আরও একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা rui মাছ দিয়ে দেব। আমি এই রান্নাটা rui মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো দেশি মাছ দিয়ে রান্নাটা করবেন, খেতে দারুণ লাগবে। তবে সমুদ্রে নোনা মাছ দিয়ে করলে ভালো লাগবে না। মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এপিট ওপিট করে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছের গায়ে সুন্দর এক কালার না এসে যাওয়া পর্যন্ত মাছগুলোকে আমি ভেজে নেব। বাড়িতে একবার হলেও এরকমভাবে rui মাছ দিয়ে বা যে কোনো দেশি মাছ দিয়ে ওল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে এটা অসাধারণ হয়। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নেব। একটু সময় নিয়ে মাছগুলো ভেজে নেবেন, তাহলে মাছটা ভালো ভাজা হলে খেতে দারুণ লাগবে মাছটা। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব।
এই মাছগুলোকেও আমি ভালো করে ভেজে তুলে নিলাম। আরও কিছুটা মাছ আছে, সেগুলোকেও ভেজে তুলে নিলাম। এরপর এই কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব তেজপাতা। আপনারা চাইলে এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবেন। দিয়ে দেব অর্ধেকটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুবই কম দিলাম, তবে যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন না, তরকারিতে পেঁয়াজ দেন না, তারা পেঁয়াজটা দেবেন না। এই রান্নাটা পেঁয়াজ না দিলেও ভালো লাগবে। আমি অল্প পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেব এক স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যারা গোলমরিচ খেতে ভালোবাসেন তারা একটু গোলমরিচ গুঁড়ো এই সময় দিয়ে দেবেন। দিয়ে দিলাম লবণ। দিয়ে মশলাটা দিয়ে যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় আগে থেকে সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে ওলটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি ওলটাকে দেখুন নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। জলটা দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে আমি একটু ফুটিয়ে নিয়ে দেখলাম চেকে লবণ লাগবে, তাই আরও একটু লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে দেখুন কয়েকটা ওল আমি চেপে ঘেটে দেব। ওলটাকে ঘেটে দিলে গ্রেভিটা একটু ঘন হবে। আবার একটু চেখে দেখে নিলাম লবণ ঝাল ঠিকই আছে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। আমি অফ ক্যামেরায় এই সময় একটু ভাজা মশলা দিয়েছি। গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো এক স্পুন আমি সবশেষে দিয়েছি। এই মশলাটা অবশ্যই দেবেন, এটা দিলে দেখবেন তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। বাকি যেগুলো দিয়েছি সবই দেবেন, সবশেষে ভাজা মশলাটাও দেবেন। দিয়ে আমি আর একটু ফুটিয়ে নামিয়ে দেব। গ্রেভিটা এখন যতটা পাতলা দেখছেন, ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কিন্তু এতটা পাতলা থাকবে না, তাই গ্রেভিটা একটু রেখেই নামিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন পাঁচ মিনিট পর গ্রেভিটা অনেকটাই টেনে নিয়েছে, এটা আরও টেনে নেবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার পাশে থাকবেন।